জয় হিন্দ। আজকে আমরা জেনে নেব ক্লাস নাইনের জন্য কি কি scholarship রয়েছে। টপ তিনটি scholarship নিয়ে আজকে আলোচনা করব এই ক্লাসে। তো ক্লাস নাইনের জন্য কি কি scholarship রয়েছে এবং এই scholarship এ কি কি সুবিধা রয়েছে, কারা এই scholarship গুলি আবেদন করতে পারবে, তো চলুন দেখে নিই। তো চলে এলাম আমরা আজকের scholarship এ। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি ঐক্যশ্রী scholarship. ঐক্যশ্রী scholarship হচ্ছে সংখ্যালঘু scholarship. এই scholarship এ শুধুমাত্র সংখ্যালঘু ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য এই scholarship. এবার আসি এই scholarship এর বিস্তারিত সুবিধাগুলি নিয়ে। তো দেখুন, ঐক্যশ্রী scholarship শুধুমাত্র সংখ্যালঘুরা আবেদন করতে পারবে। এই scholarship এ আপনি ছ হাজার পাঁচশো থেকে এগারো হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। তো যারা হোস্টেলে থাকেন না তারা ছ হাজার পাঁচশো টাকা বার্ষিক পাবেন এবং যারা হোস্টেলে থাকেন তারা এগারো হাজার টাকা বার্ষিক পেয়ে যাবেন এই ঐক্যশ্রী scholarship থেকে। এবার আসি এই scholarship এ আবেদন করার জন্য কত টাকা পারিবারিক ইনকাম হতে হবে। তো এই scholarship এ আবেদন করার জন্য আপনাকে বার্ষিক আয় মাত্র দু লক্ষের কম হতে হবে। দু লক্ষের কম হলেই কিন্তু আপনি এই scholarship এ আবেদন করতে পারবেন। এবং এই scholarship এ আবেদনের জন্য ন্যূনতম ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে আপনি কিন্তু এই scholarship এ আবেদন করতে পারছেন। এবং এই scholarship এ আবেদন করার জন্য আরও কিছু নিয়ম রয়েছে, যেগুলো হলো আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং অবশ্যই আপনি একটি সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করবেন, তবে কিন্তু এই scholarship এ আপনি আবেদন করতে পারছেন। এবার চলে আসছি আমরা দুই নম্বর scholarship, national means cum merit scholarship. এই scholarship সকল প্রকারের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। এই scholarship এ কোনো রকম রিলিজিয়ন আলাদা নয়, সকল প্রকার ছাত্রছাত্রী এই scholarship এ আবেদন করতে পারবে। তো দেখে নাও, national means cum merit scholarship all, অর্থাৎ সবাই কিন্তু এই scholarship এ আবেদন করতে পারছে। এই scholarship এ কোনো বাধা নেই। তো এই scholarship এ আবেদন করার জন্য আপনাকে অবশ্যই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পারিবারিক আয় কম হতে হবে, তবে এই scholarship এ আবেদন করতে পারবে। এই scholarship এ তুমি বার্ষিক বারো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে। এই scholarship এ আবেদন করলে তুমি বার্ষিক বারো হাজার টাকা পর্যন্ত পেতে পারবে। এবার আসি এই scholarship এ আবেদন করার যোগ্যতা। একইভাবে এই scholarship এ ফিফটি পার্সেন্ট নাম্বার থাকলে আবেদন করতে পারবে এবং এই scholarship আবেদন করার জন্য তোমাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং নির্দিষ্ট কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, তবে এই scholarship এ আপনি আবেদন করতে পারবেন। এবার চলে আসি আমরা তিন নম্বর scholarship, পাক মাধ্যমিক scholarship, যা প্রি মেট্রিক scholarship নামে পরিচিত। এই scholarship সকল প্রকার ছাত্রছাত্রীরা আবেদন করতে পারে, তবে এদের ক্ষেত্রে কিছু ক্যাটাগরি রয়েছে। যেমন চলে আসছে, এদের ক্ষেত্রে রয়েছে এসসি, এসটি এবং ওবিসি। এই তিন ক্যাটাগরির ছাত্রছাত্রী কিন্তু এই scholarship এ আবেদন করতে পারবে। এখানে কোনো বাধাক্রম নেই, তবে যারা এই ক্যাটাগরির রয়েছে, সে যে সম্প্রদায়ের হতে পারে, তারা কিন্তু এই scholarship এ আবেদন করতে পারছে।
তো এই scholarship আবেদন করার জন্য আপনাকে পারিবারিক আয় দুই লক্ষর কম হতে হবে এবং এই scholarship কিন্তু প্রত্যেক মাসে মাসে টাকা দেওয়া হয়, বার্ষিক টাকা দেওয়া হয় না। এই scholarship আপনি বার্ষিক সাড়ে সাত হাজার পর্যন্ত টাকা পাবেন এবং এই টাকা কিন্তু মাসে মাসে দেওয়া হয়, তাই মাসে এই টাকাটাকে ভাগ করলে আপনি ছশো পঁচিশ টাকা মান্থলি পেয়ে যাবেন এই scholarship থেকে। তো এই scholarship আবেদন করার জন্য আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং যে কোনো সরকারি বিদ্যালয়ে পাঠরত হতে হবে। তো এই ছিল আজকের তিনটি scholarship ক্লাস নাইনদের জন্য। এই scholarship গুলোর মধ্যে যে কোনোতে তুমি আবেদন করতে পারো, যেটার জন্য তুমি যোগ্য সেটাতে তুমি আবেদন করবে আজকের এই scholarship। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।